Hi friends, চলে এসেছি আজকে Galiff Street এ। তার কারণ হলো আমার বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে, তো ভাবছিলাম নতুন কিছু ডেকোরেশন করব, তাই চলে আসলাম। আর এই হাটটা দেখার খুব ইচ্ছে ছিল, তাহলে চলো ঘুরে দেখি কেমন। আর কিভাবে আসবে সে লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি। প্রথমে দমদম নামবে, দমদম স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে, সাবওয়ের দিকে নিচে নেমে মেইন রোডে উঠে আসবে। ওখানে গিয়ে Galiff Street যাব বা পাখির হাট যাব বলে যে কোনো বাস তোমাদের নামিয়ে দেবে। তাহলে চলো এবার ঘুরে দেখা যাক। ফ্রেন্ডস, এই যে তোমরা বদ্যি পাখিগুলো দেখতে পাচ্ছ, বদ্যি পাখির জোড়া এখন চলছে 400 টাকা। আর জাওয়া পাখি তোমার 600 টাকা জোড়া। আর ককটেল পড়ছে তোমার 1600 টাকা জোড়া। আর এখানে যত পাখির খাবার দেখছো সব 50 টাকা প্যাকেট। আর পাখির খাঁচাগুলোর দাম হচ্ছে তোমার হচ্ছে 2600 টাকা। আর এই খাঁচাটার দাম তোমার হচ্ছে 400 টাকা। আর হলুদ খাঁচাটা হচ্ছে 1500 টাকা। আর ছোটো খাঁচাটার দাম হচ্ছে 850 টাকা। আর উপরে আকাশি খাঁচাটার দাম হচ্ছে 1300 টাকা। আর ল্যাবের দাম জিজ্ঞাসা করলাম, বললো 12,000 টাকা। আর বেটা মাছ হচ্ছে তোমার 100 টাকা, আবার কোথাও কোথাও 120 টাকাও বলছে। আর গাপ্পি হচ্ছে তোমার 90 টাকা ডজন। আর টাইগার বার্ব তোমার হচ্ছে 100 টাকা ডজন। আর মিক্স চিকলেট 20 টাকা পার পিস। আর মলি 4 পিস 50 টাকা। আর গোল পিস তোমার 4 পিস 70 টাকা। আর বোল স্টার্টিং প্রাইস ছোটো হচ্ছে 40 টাকা, বড় হচ্ছে 250 টাকা। আর এই যে স্টোনগুলো দেখছো, এই স্টোনগুলো হচ্ছে কিলো 25 টাকা করে।
আর যারা জানো তো তারা জানো এখানে সমস্ত কিছু পাওয়া যায়, আর যারা জানো না তারাও দেখে নিলে মাছ, পাখি, কুকুর, গাছ সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিও, অ্যান্ড যারা Facebook থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও এবং কমেন্ট করে দিও। আর এই হচ্ছে আমার বাড়ির অ্যাকোরিয়াম। সো এই নতুন ডেকোরেশন করেছে আজকে। সো তোমার হচ্ছে এই যে অ্যাকোরিয়ামের ভেতরে বাড়ি দেখতে পাচ্ছ, পাথরগুলো দেখতে পাচ্ছ, শঙ্খ দেখতে পাচ্ছ। সো এগুলো আছে সব Galiff Street থেকে আমি কিনে এনেছি। তো আমার নতুন ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতন বাই বাই। এইভাবেই তোমাদের আমার পাশে চাই।